শিক্ষামন্ত্রীকে হুমকি বাংলাদেশের তিনটি সংগঠনের। ওই তিন সংগঠনের নথির কপি এসেছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের হাতে। তাতেই সতর্ক হয়েছে কলকাতা পুলিশ। কলকাতার থানাগুলিকেও সতর্ক করা হয়েছে, খবর পুলিশ সূত্রে। ইতিমধ্যেই শিক্ষামন্ত্রীর নিরাপত্তা বাড়ানো হয়েছে, তবে উদ্বেগেই কলকাতা পুলিশের কর্তারা। শিক্ষামন্ত্রী Bratya বসুকে হুমকি বাংলাদেশের তিনটি সংগঠনের এবং ওই তিন সংগঠনের নথির কপি ইতিমধ্যেই হাতে এসে পড়েছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের হাতে। তাতেই সতর্ক হয়েছে কলকাতা পুলিশ। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, Bratya বসুকে একেবারে হুমকি দেওয়া হচ্ছে এবং যে তিনটি সংগঠন হুমকি দিয়েছে তাদের নথিপত্র গোয়েন্দার হাতে রয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই এই যে ঘটনা Bratya বসুর যে গত শনিবার যে ঘটনা ঘটেছিল, শিক্ষামন্ত্রীর গাড়ির নিচে এসে পড়ে এক ছাত্র এবং শিক্ষামন্ত্রী যখন যাদবপুর ইউনিভার্সিটিতে যায় তখন থেকে কিন্তু এই আন্দোলন শুরু হয় এবং সেই আন্দোলন শুধু তাই নয়, এই আন্দোলন এখনো পর্যন্ত কিন্তু চলছে। যখন আন্দোলন চলছে তখন কিন্তু এই ছাত্র সংগঠন তারা কিন্তু মুহুর্মুহুর মৌখিক হুমকি তাকে দিচ্ছেন এবং Bratya বসুর পদত্যাগ চাই ইত্যাদি ইত্যাদি। কিন্তু গত দিন দেখা গিয়েছে যে সুদূর বাংলাদেশের এই যে ছাত্র সংগঠন, সেই বাংলাদেশের ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই হুমকি, এই নোটিশ এবং সেই হুমকি চিঠি, ইতিমধ্যে সেই হুমকি চিঠি লালবাজারের গোয়েন্দা বিভাগের কাছে চলে এসেছে এবং তারপরেই তৎপর গোয়েন্দা বিভাগ। ইতিমধ্যে যদিও Bratya বসুর নিরাপত্তা বাড়ানো হলেও দেখা
সুস্মিত, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, Bratya Basu শিক্ষামন্ত্রী, তাকে একের পর এক সংগঠন হুমকি দিচ্ছে, অন্যদিকে এসএফআই বলছে থানায় তার বিরুদ্ধে ওয়ান্টেড পোস্টার সেটে দেওয়া হবে এবং এর মধ্যে দেখা যাচ্ছে Bratya বসুর নিরাপত্তা বাড়ানো হলো, কিভাবে দেখছেন?
না, তৃণমূল তো যেভাবে চলে তাতে যার যত অপরাধের মাত্রা বাড়ে তার তত নিরাপত্তা বাড়ে।
হুম
আপনি দেখে নিন, তৃণমূলের কোন এক নেতা তৃণমূলের আরেক নেতাকে খুনের হুমকি দিয়েছে, অতএব তার সরকারের পয়সায় নিরাপত্তা।
হুম
তৃণমূলের দখলদারি কার বেশি হবে এ নিয়ে দুপক্ষের লড়াই বোলপুরে, বীরভূমে, কঙ্কালীতলায়। যে অভিযুক্ত যে খুন করবে বলেছে তার নিরাপত্তা বেড়ে গেল, আর যাকে খুন করবে বলেছিল তার নিরাপত্তা বেড়ে গেল। মুখ্যমন্ত্রী যাকে বললেন তুই তো বোম বাঁধিস, আর তো কিছু জানিস না, তার হয়ে গেল জেড ক্যাটেগরি, দু ডজন পুলিশ তার সঙ্গে থাকে।
হুম
তাহলে এখন Bratya বসুর হঠাৎ করে নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হলো, জেড ক্যাটেগরি করা হলো, তাহলে মুখ্যমন্ত্রীর বিবেচনায় বোম বাঁধতে জানা মানুষের সঙ্গে তুলনীয় হয়ে গেল Bratya Basu. এটা Bratya বসুর প্রমোশন না ডিমোশন উনি বলতে পারবেন, Bratya Basu এগোলেন না পিছলেন উনিই বলতে পারবেন।
হুম
শিক্ষামন্ত্রী এই পশ্চিমবাংলায় প্রথম যাকে নিরাপত্তা বাড়াতে হয়েছে এবং নিরাপত্তা বাহিনী নিয়ে চলতে হয়েছে। কেন? কারণ তিনি শিক্ষা সংশ্লিষ্ট কারণে শিক্ষামন্ত্রী নন, তিনি
সুজনবাবু, আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো, Bratya বসুকে তার তো নিরাপত্তা বাড়ানো হলো, Z+ category নিরাপত্তা দেওয়া হয়েছে তাকে, সেক্ষেত্রে আজকে যেটা জানা যাচ্ছে বাংলাদেশের তিনটি সংগঠন তাকে রীতিমতো হুমকি দিয়েছে।
কে কোথায় কি আমি বলতে পারবো না। কে বাংলাদেশে হঠাৎ Bratya বসুকে হুমকি দেবে বলুন দেখিনি? আমি তো জানি না। ওটা হুমকি Bratya বসুকে দিয়েছে বলে Bratya বসুর সুনাম বাড়ানোর চেষ্টা করা হয়েছে কিনা সেটা সময় বলতে পারবে, আমি বলতে পারবো না।
হুম,
হঠাৎ করে Bratya বসুকে কে হুমকি দিতে যাবে?
বেশ,
মমতা ব্যানার্জির সঙ্গে ওদের যথেষ্ট সুসম্পর্ক আছে, এতদিন ধরে সবাই তাই বলেছেন। হঠাৎ করে তাকে হুমকি দিচ্ছে না, Bratya বসুকে হুমকি দেবে কেন?
হুম,
মোদিকে হুমকি দিচ্ছে না, Bratya বসুকে হুমকি দেবে কেন? সুকান্ত মজুমদারকে হুমকি দিচ্ছে না, মমতা ব্যানার্জিকে হুমকি দিচ্ছে না, ফিরহাদ হাকিমকে হুমকি দিচ্ছে না, ভাইপোকে হুমকি দিচ্ছে না, হঠাৎ Bratya Basu কেন? বোধহয় Bratya বসুর প্রমোশন হচ্ছে।
বেশ, ধন্যবাদ সুজনবাবু আপনাকে। আমি আবারও ফিরবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত।
দেখো দীপর্ণা, যেমনটা বলছিলাম, এই কালিন্দির যে তার বাড়ি, নিজস্ব বাসগৃহ, তার সামনেই কিন্তু দেখা গিয়েছে কুরুচিকর আর পোস্টার Bratya বসুর বিরুদ্ধে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কলকাতার যে গোয়েন্দা বিভাগ তারা যথেষ্ট চিন্তিত। তার নিরাপত্তা বাড়ানো হলেও কলকাতার যেই সমস্ত জায়গাগুলো নগরপাল যেটা জানিয়েছেন গতদিন, যে যেই জায়গাগুলোতে সিসিটিভির ক্যামেরার লাগানো নেই, আওতাধীনের বাইরে রয়েছে, সেই জায়গাগুলোতে ইতিমধ্যে চিহ্নিতকরণ করা হয়েছে এবং সেই সেই জায়গাগুলোতে সিসি ক্যামেরা লাগানো হবে। যেমনটা জানা যাচ্ছে যে গত কয়েকদিন ধরে যে সমস্ত ক্রাইম হয়েছে কলকাতা পুলিশের আন্ডারে, কলকাতার আন্ডারে, কলকাতার ভেতরে, সেগুলোর কিন্তু মূল হাতিয়ার হয়েছে কিন্তু সিসিটিভির ফুটেজ। সিসিটিভির ফুটেজ কলকাতা পুলিশের হাতে আসার পর আর সেই অপরাধীকে চিহ্নিতকরণ করা এবং সেই অপরাধীকে গ্রেপ্তার করা খুব সহজ হয়ে গিয়েছে কলকাতা পুলিশের কাছে। সেই কারণে সিসিটিভির উপরে আরো বেশি তারা দায়বদ্ধ হয়ে গিয়েছে এবং তার বেশি নজরদারি করানোর জন্য সিসিটিভি লাগানো হবে বিভিন্ন জায়গায় জায়গায়। তবে কালিন্দির যেই জায়গাতে পোস্টার লাগানো হয়েছিল সেই জায়গাতে কিন্তু সিসিটিভি আওতাধীন নেই, সেই কারণে সেই জায়গাগুলোতে সিসিটিভি লাগানো হবে এমনটাই কিন্তু জানানো হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। এবং শুধু যেমনভাবে যে শিক্ষামন্ত্রী Bratya বসুর নিরাপত্তা যেমনভাবে বাড়ানো হয়েছে, শুধু তাই নয়, যে আরো বেশিরভাগ জায়গা আরো যারা যারা হেভিওয়েট মন্ত্রী বা নেতা যারা রয়েছেন তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে যেই যেই জায়গাগুলোতে সিসি ক্যামেরা লাগানো নেই, অর্থাৎ ব্যস্ততম রাস্তার যেই সমস্ত জায়গাগুলোতে সিসি ক্যামেরার আওতায় নেই, কলকাতা পুলিশের পক্ষ থেকে সেই সেই জায়গাগুলোতে সিসি ক্যামেরা লাগানো হবে।
হুম,
84টা পয়েন্ট, অর্থাৎ 84 পয়েন্টে আবার নতুন করে কিন্তু সিসি ক্যামেরা লাগানো হবে, এমনটাই কিন্তু লালবাজার সূত্রে জানা গিয়েছে। দীপর্ণা,
একেবারে সুস্মিত, সেক্ষেত্রে এই তিনটি সংগঠন কারা, সেক্ষেত্রে গোয়েন্দা বিভাগের তরফ থেকে কি তথ্য পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে গোয়েন্দা বিভাগের হাতে সবেমাত্র নথিটা এসছে।
হুম
তার কারণ এটি ভিন দেশের একটি সংগঠন, ছাত্র সংগঠন, তারা কোনো জঙ্গি সংগঠন কিনা, তারা ছাত্র সংগঠন কিনা, বা এরা এসএফআই বা ডিওয়াইএফআই বা এই যে ডিআইএসও বা এডিএসও যারা এই যাদবপুর যে ইউনিভার্সিটির ভেতরে যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তারা বাংলাদেশের কোনো ছাত্র সংগঠনের নাম করে তারা মেল করেছেন বা তারা হুমকি চিঠি দিয়েছেন, এইটা কিন্তু সাইবার সেল এর সঙ্গে একই সঙ্গে গোয়েন্দা বিভাগ তারা কিন্তু এই বিষয়টা খতিয়ে দেখছেন যে এটা প্রকৃতই কি বাংলাদেশ থেকে এসেছে নাকি কলকাতা বা কলকাতার আভ্যন্তরীণ বা ভারতেরও কোনো শাখা সংগঠন বা কোনো ছাত্র সংগঠনের পক্ষ থেকে এসেছে, সেই বিষয়টা কিন্তু এখন তদন্ত সাপেক্ষ।
হুম
সেই কারণেই কিন্তু পুলিশ এই মুহূর্তে সম্পূর্ণ বিষয়টি প্রকাশ করতে পারেননি। তবে খুব শিগগিরই এই বিষয়টা যেহেতু গোয়েন্দা বিভাগের হাতে চলে এসেছে এবং খুব শিগগিরই সেই বিষয়টা হাতে চলে আসবে, যেমনটা কিন্তু আজ
সুস্মিত, মূলত কি লেখা রয়েছে ওই মেলে বা ওই চিঠিতে যেখান থেকে হুমকি আসছে, মূলত কি লেখা রয়েছে সে বিষয়ে কিছু তথ্য পাচ্ছ?
দেখো সেই মেলে যেটা উল্লেখ করা হয়েছে যে যে শিক্ষক, যে শিক্ষামন্ত্রী যিনি ছাত্রদের উপরে হামলা আনেন, মারণ মৃত্যুর মতন ঘটনা ঘটতে পারত, সেই ছাত্রের উপরে তার হামলা, তার গাড়ির রানওভার করে দেওয়া, এই ধরনের সেই শিক্ষামন্ত্রীর থাকার কোনো প্রয়োজন নেই, এই ধরনের কিন্তু হুমকি চিঠিতে লেখা ছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে পুলিশ সূত্রে।
হুম
তবে এখনো পর্যন্ত সম্পূর্ণ বিষয়টা কিন্তু স্পষ্ট নয়, আর সেই চিঠিতে বা সেই মেলে কি লেখা ছিল সেটা কিন্তু তদন্তের স্বার্থে পুলিশ এখনো পর্যন্ত প্রকাশ করেনি।
হুম
তবে মূলত যেই যাদবপুরের ছাত্রর উপরে হামলা, তার ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই চিঠি, এটা কিন্তু সম্পূর্ণ স্পষ্ট হয়ে গিয়েছে। তবে এই কারণেই কিন্তু আবার নতুন করে নিরাপত্তার আর বিষয়টা খতিয়ে দেখছেন এবং যাদবপুর ইউনিভার্সিটির যে একটি ছাত্র ইন্দ্রানুজ, তিনি এখনো পর্যন্ত হসপিটালে ভর্তি রয়েছেন, তাকে আজ বিকেলে ছাড়া হতে পারে এমনটা জানা গিয়েছে।
হুম
তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তাকে কিন্তু পুলিশ জিজ্ঞাসাবাদ করবে। যেমনভাবে এসএফআই এর নেতা তাকেও কিন্তু ইতিমধ্যে তাকে যাদবপুর থানাতে যেতে বলা হয়েছে যে সেদিনকের যা যা ঘটনা, যা যা ফুটেজ তার কাছে আছে সমস্ত কিছু নিয়ে তাকে যাদবপুর থানায় দেখা করতে বলেছে। তিনি সৃজন, তিনি নিজে যাবেন এমনটাও জানিয়েছেন তিনি বিবৃতি দিয়ে যে তিনি যাবেন, তাকে থানায় যখন ডাকা হয়েছে তিনি যাবেন। ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে যে এই কোন ছাত্র সংগঠন, এরা কারা, বাংলাদেশের কারা, সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণ।
বেশ, একদম অবশ্যই এই কোন সংগঠন এবং যে সংগঠন থেকে bratya basu, শিক্ষামন্ত্রী Bratya বসুকে হুমকি পাঠানো হয়েছে, তিনটি বাংলাদেশি সংগঠনের কথা জানা যাচ্ছে। তবে এই সংগঠন কোন কোন সংগঠন, কি তাদের উদ্দেশ্য, সমস্ত বিষয়গুলো এই মুহূর্তে খতিয়ে দেখছে গোয়েন্দা বিভাগ এবং আপাতত এই গোটা বিষয়টি তদন্তের আওতায় রয়েছে। পরবর্তীতে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, তোমাকে ধন্যবাদ।